বিশেষ করে গিরিয়া ও সেকেন্দারা গ্রাম পঞ্চায়েতে রঘুনাথগঞ্জ বিধানসভার বিধায়ক তথা মন্ত্রী ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছে, এ বিষয়ে কি বলবেন?
দেখুন, বর্তমানে বিধায়কের আতঙ্ক সৃষ্টি হয়ে গেছে, উনি এখন আতঙ্কগ্রস্ত। দু হাজার চব্বিশ সালের যে লোকসভা নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে রঘুনাথগঞ্জের মানুষ দুর্নীতি, অন্যায় এবং স্বজন পোষণের বিরুদ্ধে রায় দিয়েছে। তাই তাদের থেকেই উনি এখন আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছেন। ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি যাচ্ছেন। দীর্ঘদিন পরে হলেও দেখছি যে ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে। ভোটার লিস্ট নিয়ে বাড়ি বাড়ি গিয়ে নিশ্চিত হচ্ছেন যে প্রকৃতই ভোটার তারা কি না। তবে তার সাথে সাথেও এটাও আমরা চাইছি, এলাকার জনগণ চাইছেন যে দীর্ঘদিন গিরিয়া এবং সেকান্দারায় সাধারণ মানুষকে ভোটাধিকার প্রয়োগ করতে দেননি। এবার গিরিয়া এবং সেকান্দারার মানুষ তথা রঘুনাথগঞ্জ বিধানসভার মানুষ এবার উপলব্ধি করছেন এবং আশায় বুক বাঁধছেন যে বিধায়ক হয়তো সামনে যে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন আসছে, সেই নির্বাচনে ভোটাধিকার প্রয়োগ করার একটা ব্যবস্থা করে দেবেন, এটাই এলাকার মানুষ ভাবছেন। তবে আমরা দলগতভাবে এটা বলতে চাই যে ভোটার লিস্ট নিয়ে আপনি বাড়ি বাড়ি যাচ্ছেন যে তার ভোটার তালিকায় নাম আছে কি না এটা দেখার জন্যে, সুনিশ্চিত হওয়ার জন্যে। কিন্তু তার সাথে সাথে যদি এটা করতেন যে এলাকায় যে এতিম অসহায় দরিদ্র মানুষগুলো আছে তারা আবাস যোজনায় ঘর পেয়েছে কি না, প্রকৃত যারা নিডি, যাদের বয়স ষাট বছর হয়ে গেছে, কর্মক্ষমতা হারিয়েছে, বার্ধক্যে পরিণত হয়েছে, তারা বার্ধক্য ভাতা পাচ্ছেন কি না, যারা বিধবা মহিলা আছেন তারা বিধবা ভাতা পাচ্ছেন কি না, যারা প্রতিবন্ধী আছেন তারা প্রতিবন্ধী ভাতা পাচ্ছেন কি না, এবং গিরিয়া সেকান্দারা তথা রঘুনাথগঞ্জ বিধানসভার যে উন্নয়ন, সে উন্নয়ন সঠিকভাবে হচ্ছে কি না। গিরিয়া, সেকান্দারা, নূরপুর, সুতি এবং রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লকের সংযোগ স্থল একটা হচ্ছে খেজুরতলা ঘাট। সেই ঘাটে মানুষ প্রাণের ঝুঁকি নিয়ে পারাপার হয়। তাহলে সেখানে একটা ব্রিজ করার ব্যবস্থা করলেন কি করলেন না, সেই বিষয় নিয়ে যদি সাধারণ মানুষের দ্বারে দ্বারে যেতেন তাহলে মনে হয় সঠিক কাজ করতেন।
আপনার পরিচয়?
আমি আবুল কাসেম বিশ্বাস, রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক কংগ্রেস কমিটির সভাপতি।
ধন্যবাদ।